ঝাল বেড়েছে কাঁচা মরিচের। কয়েকটি সবজিতে দাম বাড়লেও অপরিবর্তিত রয়েছে অধিকাংশ সবজির দামই। রাজধানীর কয়েকটি বাজার ঘুরে এমনটাই দেখা মিলেছে। বাজারগুলোতে আসতে শুরু করেছে শীতের সবজি। ভরা মৌসুমে যেমন দাম কম থাকে তেমনটা না হলেও প্রায় অপরিবর্তিতই আছে বাজার দর। তবে দাম বৃদ্ধি পেয়েছে কাঁচা মরিচের, যেটা এখন বিক্রি হচ্ছে ১৪০ টাকা কেজিতে। বেগুন, করলা, ঢেঁড়স, বরবটি, লতি, দুন্দুল কিংবা সিম ইত্যাদি বিক্রি হচ্ছে ৬০ থেকে ৮০ টাকার মধ্যে। মূলা, পটল এবং পেঁপে বিক্রি হচ্ছে ৪০ টাকা কেজিতে। সেঞ্চুরির উপরেই আছে গাজর, শালগমের দাম। নতুন আলু বিক্রি হচ্ছে ১০০ টাকায়, পুরনো আলু বিক্রি হচ্ছে ৭৫ থেকে ৮০ টাকায়। রান্নায় স্বাদ বাড়াতে জুড়ি মেলা ভার, সেই ধনেপাতা বিক্রি হচ্ছে ৭০ থেকে ৮০ টাকায়। ভালো সাইজের ফুলকপি, বাঁধাকপির দাম অর্ধশতকের নিচে নয়। লাউয়ের জন্য গুনতে হবে ৫০ থেকে ৭০ টাকা। এখন শীতের মৌসুম, তারপরও শাকসবজির দাম অন্যান্য বছরের তুলনায় কিছুটা বেশি বলেই মনে করছেন সবাই। বিক্রেতারাও মানছেন সেটা।